ময়না পাখি আছে যারা পায়খানা খায়, কিছু ময়না পাখি আছে যারা কি খায়? পায়খানা খায়। অর্থাৎ যখন খিদে লাগে যখন ওরা অকাচর, খারাপ, অতিষ্ঠ জিনিস যেগুলো আছে এগুলো খায়। খাওয়ার পর যখন পেটটা ভরে যায় তারা ঠোঁটটাকে এরকম এরকম কোন একটা কিছুর সাথে কি খেয়েছি তোবা তোবা, কি খেয়েছি তোবা তোবা। খাই না, খাই না, খাই না। শুনেন, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, ঠিক আছে, আপনারা দাঁড়িয়ে থাকুন, ঠিক আছে, কিন্তু নাচানাচি করার চেষ্টা করবেন না। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন? মানে আপনাদের যদি নাচার যদি এত শখ হয়, আপনারা যেখানে নাচানাচির আয়োজন আছে সেখানে যান। এটা নাচানাচির আয়োজন না, এটা হচ্ছে একটি জিকিরের এখানে ইবাদত করার জন্য ওনারা বসেছেন। আপনারা যদি সহযোগিতা করতে পারেন তাহলে থাকেন। আমার কথা আপনারা বুঝছেন? আমি অনুরোধ করব, হাত জোর করছি আপনাদের কাছে। আপনারা, ওনারা অনেক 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 অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই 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 মাহফিলের আয়োজন করেছেন। তো এটা আপনাদের সামান্য কিছু তৃপ্তির জন্য ওনাদের এত বড় আয়োজনে নষ্ট করার অধিকার আপনাদের নাই। আমি অনুরোধ করছি, মানে আপনারা একটু পর ঠিক ঠিক বলবেন, আবার হাসবেন, এই আবার একটু পর নাচবেন। এগুলো হচ্ছে ওই কিছু ময়না পাখি আছে যারা পায়খানা খায়, কিছু ময়না পাখি আছে যারা কি খায়? পায়খানা খায়। অর্থাৎ যখন খিদে লাগে যখন ওরা অকাচর, খারাপ, অতিষ্ঠ জিনিস যেগুলো আছে এগুলো খায়। খাওয়ার পর যখন পেটটা ভরে যায় তারা ঠোঁটটাকে এরকম এরকম কোন একটা কিছুর সাথে কি খেয়েছি তোবা তোবা, কি খেয়েছি তোবা তোবা। আবার যখন খিদে লাগে তা আমরা হচ্ছি, এটা আরেকটা বলে চিরঙে, তা আমরা কেন আমরা একজন আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, আমরা কেন আমরা সামান্য পায়খানা খাওয়া পাখি হব? আমরা এখানে ইবাদত করার জন্য আসছি। এখানে এই ওনারা অনেক আদব নিয়ে মাহফিল করার চেষ্টা করে, তো আপনারা এই জিনিসটাকে আপনারা রেসপেক্ট করবেন, কারণ এই ধরনের দরবারে পাক থেকেই আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব, আমরা আমাদের মুর্শিদের স্ব মুর্শিদের রেজা হাসিল করব। কিন্তু আপনারা যেগুলো করছেন, যে অধিকাংশ আমি আমি আসার সময় দেখলাম সাউন্ড বক্সের একটি ইয়ার উপর দাঁড়ায় গেছে একজন, মানে এগুলো কি আপনারা ঠাট্টা মস্কারি মনে করেন এগুলাকে?
আপনারা এমন ভাবে আমরা মানে নিজেদেরকে একটি মনে করি যে মানে আমরা মনে করতেছি, আমি আমাকে মনে করতেছি এখন এটা মানে আমি যা মনে করি সেটাই সঠিক। এটা একটি ওরস শরীফ, আপনারা মানেন? এটা একটি কি ওরস শরীফ? এই ওরস শরীফে যা কিছু হচ্ছে এগুলো সবকিছু ইসলামের বাইরে হচ্ছে নাকি? ইসলামের বাইরে হচ্ছে। তো আপনারা একটা কোরআন ধরার সময় যেভাবে ভয়ে উজু আছে কি নাই, আপনারা যেভাবে ভয় করে একটা কোরআনের ধরেন, রিয়াল ধরেন, কোরআনে পাকে এই সমস্ত মাহফিলের ডেফিনেশন দিয়েছে, আপনারা জানেন তো? কোরআনে প্র্যাকটিক্যাল কোরআন হচ্ছে এগুলা। আপনারা এগুলাকে ভয় পাচ্ছেন না যে যেমন তেমন করে আপনারা যত খোলেন নাই। এখন বললে বললো যে একটু পর হলো হাওলি ওনার হাওলি গেতে পারছে না, হাওলি গন এতই হতাকা হইতে লাগবে। আমি যারা আছেন অনুরোধ করব আদব রক্ষা করবেন। এই যেহেতু ওনাদের একটা বহুত টিয়ার ইয়া কি হয় ক্যামেরা, এটা বহুত কিছু দিয়ে। আচ্ছা উনি কি আসতেছেন? আমরা স্টপ থাকবো নাকি উনি আসলেই মাহফিল করবো আর কি?